সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি। তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। জয় মা তারা, জয় গুরু বামদেব। হ্যাঁ বন্ধুরা, তারা মা আর বামদেবের নাম নিয়েই আপনাদের তারা মায়ের মন্দির ঘুরিয়ে ঘুরিয়ে দর্শন করায়। আজ বৈশাখ মাসের এক শনিবার, উত্তপ্ত গরম, ঝলমলে রৌদ্র, আর বহু ভক্তের ভিড়ে তারা মায়ের মন্দির জমজমাট। চলুন তারা মায়ের গর্ভগৃহে যাওয়া যাক, আর সেখানে গিয়ে দর্শন করায় আনন্দময়ী তারা মাকে। ভারতবর্ষের সুপ্রাচীন, বহু প্রাচীন এই তন্ত্রপীঠ তারাপীঠ। এছাড়াও তারাপীঠ শক্তিপীঠও বটে। তারাপীঠের তারা মা আর এই মন্দিরের রহস্য কথা শুধু গল্প শুনিয়ে বোঝানো সম্ভব নয়। এ এক অদ্ভুত অনুভূতির ব্যাপার। তবে এ কথা সত্য যে ভক্তের ডাকে মা সাড়া না দিয়ে পারেন না। বিশ্বাস না হলে একবার এই আনন্দময়ী তারা মায়ের কাছে প্রার্থনা করে দেখুন, আপনার সকল মনোবাসনা পূর্ণ হবে। তবে যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনার পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের শেয়ার করে তারা মায়ের এই অপূর্ব সুন্দর মূর্তি দর্শন করার সুযোগ করে দেবেন।